কেনে ছুটি দিব? তুমি মাদ্রাসায় এসছো, পড়বে না? সিলেট না নিলে কি হবে? না, তোমাকে সিলেট দেব না। না, সিলেট দেব না তোমাকে। সিলেট দেব না, পড়তে হবে তোমাকে এখানে। পড়বে না তুমি, বাড়ি যে পাল্লি দিছো। কি না, তুমি ভোগা দেয়া, তুমি সকালে রুটি খেয়ে এসছো, আমি জানি। তোমার
আমি কখন যাব?
হ্যাঁ,
আমি কখন যাব তাহলে?
কুন্ডে যাবে?
ভালো পালি।
বাড়ি তুমি আজকে দুপুরে ভাত খেয়ে যাবে।
বাঙালি মেলা কোন সময় আছে, দর্শন কখন করবো?
হ্যাঁ,
আলা চ্যান্ডেল কোনটা আনলে দেবে, দামি চ্যান্ডেল।
তোমাকে আমি স্যান্ডেল কিনে দিব।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। না, বাড়ি যেতে পারবে না তুমি, বাড়ি যেতে পারবে না। না, বাড়ি যায় না তুমি।
তুমি তো পায়ে যাচ্ছে উঠলে।
হ্যাঁ,
পায়ে যাচ্ছে, হাঁটুতে যাচ্ছে, যাচ্ছে, দাঁতে উঠল দিয়ে কোনটা দিয়ে আমার যাচ্ছে।
লাগছে?
হ্যাঁ।
কিসে লাগছে?
দাঁতে।
দাঁতে? দাঁতে আমি ফুং দিয়ে দিছি, ফুং দেব।
বাংলা আমার দিন।
তোমার আপা আসার কথা ছিল।